সোনার দোকানে ছিনতাইয়ের ঘটনায় বড় সাফল্য হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। বাংলা বিহার সীমান্তবর্তী এলাকা থেকে স্বর্ণকারের গাড়ি আটকে ছিনতাইয়ে অভিযুক্ত দুইজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ প্রশাসন। তাদের বাড়ি বিহারের কাটিহার জেলার আবাদপুর থানার অন্তর্গত বেলুয়া এলাকায়। উল্লেখ্য, চলতি মাসের 6 তারিখে সন্ধ্যে 7টা নাগাদ স্বর্ণকার কোমল ঠাকুর বাইক নিয়ে সোনার দোকান থেকে বাড়ি ফিরছিল। সেই সময় মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত কুশিদা গ্রাম পঞ্চায়েতের তেঁতুলচক বিঝটের মধ্যবর্তী এলাকায় হঠাৎ একদল দুষ্কৃতী আক্রমণ করে। জোর করে ক্যাশ ও কিছু সামগ্রী ছিনিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকা জুড়ে। তারপরে বাংলা বিহারের সীমান্তবর্তী একাধিক এলাকায় তল্লাশি চালিয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ অবশেষে এই ঘটনার 15 দিন পর বিহারের কাটিহার জেলার আবাদপুর থানার অন্তর্গত বেলুয়া গ্রাম থেকে এই ঘটনায় দুইজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। গ্রেপ্তার করার পর দুইজন দুষ্কৃতীকে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হলে তদন্তের স্বার্থে আদালতে 14 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় বলেই জানা যায়। এদিন সাংবাদিক বৈঠক করে চাঁচল মহকুমার এসডিপিও সোমনাথ সাহা জানান, ধৃতদের গ্রেপ্তার করার পর 1 ভরি 25 গ্রাম সোনা, 12 ভরি চাঁদি, 25,000 টাকা ক্যাশ এবং একটি লাল রঙের অ্যাপাচি বাইক ও একটি মোবাইল উদ্ধার করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। এছাড়াও তারা যে দোকানে সোনার ও চাঁদির অলংকারগুলো বিক্রি করেছিল, সেগুলো উদ্ধার করেছে, দোকানদারকেও গ্রেপ্তার করা হয়। এই কেসটির আইও হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ আধিকারিক এএসআই জাকির হোসেন খুব দক্ষতার কাজ করেছে বলেও জানান তিনি। পুলিশ পেট্রোলিং বাড়ানো হয়েছে। কয়েকদিন পূর্বেই চুরি ছিনতাই সহ দুষ্কৃতিমূলক কাজকর্ম বন্ধ করার জন্য বিহার পুলিশকে নিয়ে একটি প্রশাসনিক বৈঠক করা হয়েছে বলেও জানান এসডিপিও সোমনাথ সাহা। হরিশ্চন্দ্রপুর থেকে আমিরুল ইসলামের রিপোর্ট।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
সময় একটা ঘটনা ঘটে। সেখানে খুশিদা গ্রামের এক ব্যক্তি, তার সোনার দোকান আছে এবং সোনার দোকান বন্ধ করে সন্ধ্যে 7টার সময় যখন সে বাড়ি ফিরছিল, বাড়ি ফেরার সময় তেঁতুলতলা কবরস্থানের ওখানে তার নেচার কল পায় এবং সে বাইক স্ট্যান্ড করে সে পাশের মাঠে যখন দাঁড়ায় ওখানে, তখন কিছুজন ব্যক্তি তাকে ভয় দেখিয়ে তার বাইকের ডিকি থেকে 1.25 ভরি সোনার গয়না, 12 ভরি সিলভার গয়না, 25,000 টাকা ক্যাশ এবং একটি মোবাইল ফোন তার কাছ থেকে, তাকে ভয় দেখিয়ে তার কাছ থেকে কেড়ে নেয়। এরপর থানাতে কমপ্লেন হয়। থানাতে কমপ্লেন হওয়ার পরে ইনভেস্টিগেশন শুরু হয়। 18 তারিখ মানে 18ই ফেব্রুয়ারি একজন অ্যারেস্ট হয় আমাদের সোর্স মারফত বিভিন্ন জায়গা থেকে খবরের মাধ্যমে, এবং এই কেসের আইও ছিলেন এএসআই জাকির হোসেন, উনি খুবই ভালো কাজ করেছেন। একজন অ্যারেস্ট হয় যার বাড়ি হচ্ছে বেলুয়া, আবাদপুর পিএসের আন্ডারে, এবং তার কাছ থেকে সেদিন যেটা মোবাইল ফোন যেটা মানে কেড়ে নেওয়া হয়েছিল তার কাছ থেকে, সেটা রিকভার হয় এবং এর সঙ্গে রিকভার হয় একটি লাল কালার অ্যাপাচে বাইক, যে বাইকটা যারা ছিনতাই করেছিল তারা যে বাইকটা ইউজ করেছিল সেই বাইকটা রিকভার হয়। এরপর 20 তারিখে আরেকজন অ্যারেস্ট হয়, তারও বাড়ি হচ্ছে আবাদপুর পিএস এর আন্ডারে, এবং তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানা যায় যে তারা দুইটি সোনার দোকানে, যেগুলো বিহারে অবস্থিত, সেই সোনার দোকানে তারা যেগুলো গোল্ড অর্নামেন্ট এবং সিলভার অর্নামেন্ট যেগুলো চুরি গেছিল সেগুলো তারা ওখানে বিক্রি করে। তারপরে ওই দুটো দোকানকে আইডেন্টিফাই করা হয় এবং সেখান থেকে যা যা চুরি গেছিল সোনার গয়না এবং সিলভার গয়না এবং ক্যাশ সব কিছুই রিকভার হয় এবং যেখানে তারা বিক্রি করেছিল তারাও অ্যারেস্ট হয়।
এদের সঙ্গে কি স্যার আরো কেউ যুক্ত আছে বা না এনারাই ছিল দুইজনই?
সেগুলো ইনভেস্টিগেশনের মাধ্যমে জানা যাবে এবং যা মনে হচ্ছে আরও কেউ যুক্ত আছে।
বলছি স্যার, এই যে বাংলা বিহার সীমান্তবর্তী এলাকায় চাঁচলে, হরিশ্চন্দ্রপুর হলো স্যার, এর জন্য আপনারা বিশেষ উদ্যোগ নিচ্ছেন কি যেন এইভাবে যেন আর না হয়?
অবশ্যই আমাদের তো পুলিশ টহল সবসময় থাকছে, প্লাস নাকা থাকছে এবং night patrolling, evening patrolling, morning patrolling সবসময় পুলিশ অ্যালার্ট আছে। প্লাস হচ্ছে বিহার পুলিশের সাথেও আমাদের মানে কোঅর্ডিনেশন খুবই ভালো। কিছুদিন আগে একটা কোঅর্ডিনেশন মিটিংও হয়েছে বিহার পুলিশের সাথে।
হুম, হুম, হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে।
এই তো নাকি?
বেশি।